তাতে বলা হয়েছে এখানে কোনো পার্মানেন্ট মূর্তির জায়গা আর্মির অবজেকশন আছে প্রথম দিন থেকে সেই আপনার বিভিন্ন ওটা চাকা লাগানো আছে ওটা মূর্তি আছে তো আমরা আর্মির আলোচনায় আছি আমরা মিউজিয়ামের জায়গা চেয়েছি আমি মিউজিয়ামের জায়গা দিলে মিউজিয়াম তৈরি করে আমরা ওই ট্রফিটাকে ওই মূর্তিগুলোকে মিউজিয়ামে এমনভাবে প্রেস করব যাতে লোক বাইরে থেকে হোক ভেতর থেকে সেটা আমাদের একটা প্ল্যান আছে সেইভাবে এমনিও মূর্তি এইভাবে যে খালি জায়গায় পড়ে আছে সেটাও আমাদের ভালো লাগছে না কারণ এখানে বৃষ্টি হচ্ছে জ্বর হচ্ছে মন রয়ে সবচেয়ে ভালো মাঠ তৈরি করে প্রত্যেক বছর চল্লিশ লক্ষ টাকা খরচা করে রিপেয়ারিং হচ্ছে ততক্ষণ আমরা এই মাঠ নিয়ে অন্য কোনো কিছু চিন্তা করি না মোহনবাগান একমাত্র আইএসএল এর দল যারা নিজেদের মাঠে প্র্যাকটিস করে অন্য কোন বড় দল সিনিয়র টিম নিজের মাঠে প্র্যাকটিস করে তারা সেই মানে মাঠ তৈরি করতে পারে না এটা মোহনবাগান তৈরি করে মোহনবাগান কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আইএসএল খেলা এবং চ্যাম্পিয়ন হওয়া তো মোহনবাগান সেই দিকেই দেখছে খেলা একটা একটা হতেই কিন্তু যতক্ষণ আমাদের মাঠ তৈরি হচ্ছে আমাদের মাঠ প্রথম উদ্বোধন হবে উনত্রিশে জুলাই মাঠ তৈরি হলে তারপরে আমরা দেখবের তরফ থেকে যদি কোনো আসে তবে দুপুর তিনটের সময় খেলা হলে আমরা পক্ষপাতি নই কারণ দুপুর তিনটের সময় সাড়ে তিনটে লোক হচ্ছে তাতে কোনো মানুষও আসবে না এখানে ময়দানে যেন কালকে আমি একটি বড় ধরনের খেলার দেখছিলাম ফুটেজ তাতে দেখছিলাম লোক হয়নি

মহামাদান আই লিগ জিতলো ট্রফি নিতে দেবে আইফে যা এগারো বছর সন্তোষ পাইনি পায়নি বছর কলঙ্ক বয়স অধ্যায় যে দুবছর বাংলা কোয়ালিফাই করতে পারেনি তারা কি হিসেবে কমিটে গেল তাদের তো কি বলা উচিত ছিল মনমান ইসমান মহানের একজন করে প্রতিনিধিকে সাথে নিয়ে যাওয়া উচিত ছিল আপনাদের জন্য আইএফএ ট্রফিটা পাচ্ছে এ তো অন্য তিনশো নটা ক্লাব আছে তিনশো সাতটা ক্লাবের ছটা ক্লাবের জন্য পাইনি কিন্তু কালকে ট্রফিটা

কিন্তু যেহেতু আইনে আছে আমাদের কোম্পানি যথেষ্ট কর্পোরেটাইজ লিগালি সবাই খুব স্ট্রং সেটা যা হবে দেখা যাক কিন্তু তাই বলে শাস্তি অনেক সময় অনেক কিছু তার প্রবলেম থাকতে পারে সে আসতে পারেনি সেগুলো জানা হবে এবং প্র্যাকটিস জয়েন করবে তখন জানা হবে আরে ভাই এগুলো নিয়ে লুকাচুরি করার কিছু হয় যখন খবর হবে সবাই জানতে পারবে তুমি এক্সেপশনাল কিছু আমার কাছে লুকো না রাখা হয় কিছু হয় তো শেষ না এখনো চলবে সব জানতে পারবে